আসসালামু আলাইকুম Akmol টিভির সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আপনারা আমার কাছে কয়েকটা বিষয় জানতে চেয়েছেন, এর মধ্যে হচ্ছে কন্টাক্ট পেপার এবং ব্লু পেপারের মধ্যে পার্থক্য কী, সাইপ্রাস স্টুডেন্ট ভিসায় এসে বিজনেস করা যায় কিনা। আরেকটা প্রশ্ন ছিল যে পাপু ভিসায় এসে কি সকল জব করতে পারবো কিনা। আরেকটা প্রশ্ন, গ্রিক সাইপ্রাসে এসে পিআর হয় কিনা, স্টুডেন্ট ভিসায় আসলে পরে পিআর হয় কিনা। আরও কিছু প্রশ্ন রয়েছে, সময় সুযোগ হলে ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসেন শুরু করা যাক। আজকের ভিডিওতে যে চিত্রগুলো থাকবে এগুলো আসলে কোনোটাই সাইপ্রাসের নয়, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, এগুলো বাইরের। তো আসেন মূল কথায় চলে আসি। কন্টাক্ট পেপার এবং ব্লু পেপার, এটা গ্রিক সাইপ্রাসে যারা জব ভিসায় আসবেন অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য, স্টুডেন্টদের ক্ষেত্রে নয়। স্টুডেন্টদের ক্ষেত্রে একই রকমই হয়, যেমন অফার লেটার আসে, তারপরে আপনি টিউশন ফি পে করেন, তারপরে আপনার মূল পাসপোর্ট ভিসা হয়। এটাও একটা ব্লু পেপার, কিন্তু এই ব্লু পেপারটা যখন বাংলাদেশে যায় তখন বাংলাদেশ এম্বাসি থেকে আপনার স্টুডেন্টদের পাসপোর্টে একটা স্ট্যাম্পিং স্টিকার ভিসা হয়। আর গ্রিক সাইপ্রাসে যারা ওয়ার্ক পারমিটে আসেন তাদের এই ব্লু পেপারটাই মূলত ভিসা। তো আসলে সাইপ্রাসে ব্লু পেপারটাই মূল ভিসা। আর বাংলাদেশ থেকে স্টুডেন্টদের আসার জন্য বাংলাদেশ কনসুলেট অফিসে জমা দিলে পরে একটা স্টিকার তারা লাগিয়ে দেয়, এর জন্য তারা 11,000 সামথিং একটা ফি নেয়। কিন্তু আপনার এই যারা ওয়ার্ক পারমিটে আসেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্লু পেপারটাই ভিসা, এটা দেখিয়ে আপনি এয়ারপোর্ট পাস করবেন, আর এটা দিয়েই আপনার ম্যান পাওয়ার হয়। তো ম্যান পাওয়ার হয়ে গেলে এটা জটিলতা নাই, আগে একটা সময় ছিল। তো মূল কথায় আসি যে কন্ট্যাক্ট পেপার এবং ব্লু পেপারটা মানে কি। কন্ট্যাক্ট পেপার হচ্ছে আপনি যখন যে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউ থেকে তারা যদি আপনাকে সিলেক্ট করে তাহলে তারা আপনাকে তিনটা পেপার, একটা সাদা তিনটা পেপারের একটা চুক্তিপত্র হয়, এখানে আপনার স্যালারি থাকে, আপনার অ্যাকোমোডেশন থাকে, ওই বিষয়গুলো গ্রিক লেখা থাকে। তো আপনারা অনেকে যারা এসেছেন বা যারা আসবেন আসলে এই পেপারটা আপনাকে দেখানো হয় না, কারণ এজেন্সি এটা ডিল করে, এই কারণে এটার আপনার খুব একটা প্রয়োজনও হয় না। আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্স, আপনার মেডিকেল এবং পাসপোর্টের কপি দিয়ে আপনি যখন কাগজপত্রগুলো নোটারি করে বাংলাদেশ থেকে পাঠান, তখনই আপনার এই কাগজের এগেনিস্টে আপনার কন্ট্যাক্ট পেপারটা বের হয়। তো এটা আসলে অন্যান্য ইংল্যান্ড বা অন্যান্য দেশে যেভাবে কন্ট্যাক্ট পেপারটাকে খুব শো করা হয়, ফলো আপ করা হয়, এখানে এটা ফলো করা হয় না। এটা সাদা পেপারে থাকে, তিন পাতার একটা চুক্তিপত্র। এমপ্লয়ি আপনাকে কতদিন খাটাবেন, আপনাকে বেসিক স্যালারি কত দিবে, আপনার আসফালিয়া কত অর্থাৎ ইন্স্যুরেন্স কত, আপনার এডুকেশন আপনার অ্যাকোমোডেশন, যেটা অ্যাকোমোডেশনটা কোম্পানি বেয়ার করবে নাকি আপনি নিজে থেকে দেবেন, অথবা তারা কি কাটবে আপনার স্যালারি থেকে, এই বিষয়গুলো লেখা থাকে, এক বিস্তারিত লেখা থাকে এবং স্যালারির বিষয়টা উল্লেখ থাকে।
তো এজেন্সি এটা আপনাকে দেখায় না, আর এটা খুব একটা প্রয়োজনও নাই। দ্বিতীয় যে কথা, এই পেপারগুলো যখন সাইপ্রাসে যায়, ডিএইচএল করে এজেন্সি পাঠায় বা আপনি নিজে যখন পাঠান, ওই পেপারগুলো যাওয়ার পরে আপনার দেশের থেকে মেডিকেল এই কাগজগুলো দেওয়ার পরে মূলত 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার নামে এই দেশের হোম মিনিস্ট্রি থেকে আপনার ভিসা ইস্যু হয়। আর এই ভিসাটাই হচ্ছে ব্লু পেপার। তবে আশা করি কন্ট্যাক্ট পেপার এবং ব্লু পেপারের পার্থক্যটা বুঝেছেন। ব্লু পেপার আসা মানে আপনার ভিসা হয়ে গেছে, এখন শুধু ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাইট করবেন। এটা একটা ব্লু পেপারে বাম পাশে আপনার নাম থাকবে, আমি সম্ভব হলে আপনাকে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল, সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় এসে যেমন মানুষেরা ইতালিতে বিভিন্ন জায়গায় ওই যে ফ্লাইং বিজনেস করে, বা এইভাবেই প্রশ্ন করেছেন যে ফুটপাতে কোনো বিজনেস, ফুল বিক্রি করা, মোবাইলের চার্জার মার্জার, এরকম ইতালিতে যারা যেভাবে বিক্রি করে থাকে বাঙালিরা, এভাবে করতে পারবো কিনা। এই ব্যাপারে কড়া অবস্থান, সাইপ্রাসে এরকম কোনো বিজনেস করার সুযোগ নাই, এটা ভালো করে মনে রাখবেন। সাইপ্রাস খুবই রক্ষণশীল একটা জাতি, এরা বাইরের দেশের মানুষদেরকে তারা অভিবাসন প্রত্যাশীদেরকেই সুযোগ দেয় না, আর আপনার বিজনেস ওইভাবে করতে পারবেন না। এটা কেউ হয়তো পার্সোনালি নিজস্বদের বাঙালির জানাশোনার মধ্যে আপনি হয়তো ফ্লেক্সিলোডের বিজনেস করেন, অথবা আপনি বাংলাদেশ থেকে কিছু চার্জার এনে বিক্রি করে ফেলবেন, এটা ভিন্ন। বাট আনুষ্ঠানিকভাবে যেমন ইতালিতে আমরা অনেক জায়গায় দেখছি স্টেশনে ওদিকে হাতে বিভিন্ন জিনিস নিয়ে বিক্রি করেন, ওইটা কোনোভাবেই সম্ভব না সাইপ্রাসে। দ্বিতীয় প্রশ্নের উত্তর শেষ। তৃতীয় প্রশ্ন হচ্ছে, পাপ্পু ভিসা এসে সব জব করতে পারবো কিনা। এই বিষয়টা আসলে একটু ব্যাখ্যা করা দরকার। ব্যাখ্যা এই কারণে করা দরকার, আপনারা যেহেতু জানতে চান এই কারণে আমি সুন্দর করে বুঝিয়ে বলি। পাপ্পু ভিসাটা হচ্ছে মূলত বৃদ্ধ লোকের টেক কেয়ার করার ভিসা, অর্থাৎ হাউস ওয়ার্কার হিসেবে আসা। যেমন মিডল ইস্টে মানুষ আসে না যে ঘরের দেখাশোনা করার, এই ভিসা হচ্ছে পাপ্পু ভিসা। এই ভিসা আসলে মূলত আপনি নতুন আসলে এই ভিসায় এসে আপনি কাজ করার কোনো লিগ্যাল অনুমোদন আসলে নাই। এখন বলবেন যে তো অনেকেই পাপ্পু ভিসায় গিয়ে কাজ করে, যেমন এখানে আমি আছি বা আমার কোনো রিলেটিভকে যদি আমি নিয়ে আসি, আমার তত্ত্বাবধানে যদি আমার অধীনে ওই ইন্স্যুরেন্স ফাঁকি দিয়ে লুকাইয়া কাজ করাই, তাইলে সব কাজই সম্ভব। অর্থাৎ তিনি একটা নামমাত্র ভিসায় আসছেন, ওই পাপ্পুকে তিনি চিনেনও না, জানেনও না, অথবা ওই পাপ্পুকে, মানে পাপ্পু মানে ওই বৃদ্ধ লোকের যার আন্ডারে ওনার ভিসা হয়েছে, ওনার নামে উনি মাসে মাসে একটা ইন্স্যুরেন্স যেটা এটা কন্টিনিউ করেন, এটা আগেই ওই পাপ্পুর সাথে বোঝাপড়া থাকলে এটা পুরান মানুষ দ্বারা সম্ভব, এটা নতুন কেউ আসলে এটা সম্ভব না। পুরনো মানুষ কেউ যদি তার ভাইকে, তার পরিচিত কাউকে এই ভিসা দিয়ে নিয়ে আসে আর উনি তার দায়িত্বে নিয়ে কাজ করান, তাহলে তিনি যে কোনো কাজই করতে পারবেন। কিন্তু এটা ধরা খাইলে সমস্যা, মানে এটা এখন মানে টোটালি রিস্কের উপরে এই কাজ। আপনি মূলত আসছেন একজনের বাসার কাজে, আপনি কাজ করেন না, ওই ভিসা কন্টিনিউ করেন, এটা একটা ভিন্ন কথা। আপনি মাঝে মধ্যে গিয়ে কোথাও কাজ করেন, এটা ভিন্ন কথা। কিন্তু বৈধভাবে আইনগতভাবে এই কাজ আপনি করতে পারেন না। এখন অনেকেই আসেন এটা এই ভিসায় কারা এসে রাইজ করেন, যেমন এখানে সাইপ্রাসের স্টুডেন্ট ভিসায় ছিলেন উনি, ওনার মালিকের সাথে ওনার বোঝাপড়া আছে, উনি আর আরেকবার নতুন করে আসছেন, আইসা উনি ওনার লাইনে কাজ করেন, ওনার রাস্তাঘাট জানা আছে, মামু কোন দিকে আসলে বিপদ হবে, এইসব রিস্কি জায়গায় উনি কাজ করবেন না, এরকম অনেকেই কাজ করেন। এবং অনেকে আছে পাপ্পু ভিসায় এসে ভালো ইনকাম করেন। তো এটা বুঝে শুনে আসবেন, নতুনদের ক্ষেত্রে চ্যালেঞ্জ আছে। আর আপনার যদি ব্যাকআপ থাকে তাহলে আপনি এই ভিসায় এসে আপনি অন্য কাজ করতে পারবেন। এখানে অনেক জটিলতা আছে, আপনি যে মালিকের অধীনে আসছেন তাকে বছর বছর কিছু টাকা পে করে, অনেকে দুই নম্বরই করে, অনেকে মানে টাকা খেয়ে আপনাকে এরকম ভিসা দেয়। আর শেষ কথা হচ্ছে গ্রিক সাইপ্রাসে আসলে পিআর এখন পর্যন্ত হয় না। ভালো থাকবেন।